Hello and welcome to my channel. তো আজকে আমরা আলোচনা করব ভারতীয় রেলের বিভিন্ন বিভাগের হেডকোয়ার্টারগুলি নিয়ে। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার ওয়ানে, পূর্ব রেলওয়ের হেডকোয়ার্টার রয়েছে কলকাতায়। নেক্সট নাম্বার টু, পূর্ব মধ্য রেলওয়ের হেডকোয়ার্টার রয়েছে হাজিপুরে। নেক্সট নাম্বার থ্রি, পূর্ব উপকূল রেলওয়ের হেডকোয়ার্টার রয়েছে ভুবনেশ্বরে। নেক্সট নাম্বার ফোর, মধ্য রেলওয়ের হেডকোয়ার্টার রয়েছে মুম্বাইয়ে, যেটি ছত্রপতি শিবাজি টার্মিনাস নামেও পরিচিত। নেক্সট নাম্বার ফাইভ, উত্তর রেলওয়ের হেডকোয়ার্টার রয়েছে নিউ দিল্লিতে। নেক্সট নাম্বার সিক্স, উত্তর পূর্ব রেলওয়ের হেডকোয়ার্টার রয়েছে গোরক্ষপুরে। নেক্সট নাম্বার সেভেন, উত্তর পূর্ব ফ্রন্টিয়ার রেলওয়ের যে হেডকোয়ার্টার রয়েছে সেটি হচ্ছে গুয়াহাটিতে। নেক্সট নাম্বার এইট, উত্তর মধ্য রেলওয়ের হেডকোয়ার্টার রয়েছে এলাহাবাদে। নেক্সট নাম্বার নাইন, উত্তর পশ্চিম রেলওয়ের হেডকোয়ার্টার রয়েছে জয়পুরে। নেক্সট নাম্বার টেন, পশ্চিম রেলওয়ের হেডকোয়ার্টার রয়েছে মুম্বাইয়ে। নেক্সট নাম্বার ইলেভেন, পশ্চিম মধ্য রেলওয়ের হেডকোয়ার্টার রয়েছে জব্বলপুরে। নেক্সট নাম্বার টুয়েলভ, দক্ষিণ রেলওয়ের হেডকোয়ার্টার রয়েছে চেন্নাইয়ে। নেক্সট নাম্বার থার্টিন, দক্ষিণ পূর্ব রেলওয়ের হেডকোয়ার্টার রয়েছে কলকাতায়। নেক্সট নাম্বার ফরটিন, দক্ষিণ মধ্য রেলওয়ের হেডকোয়ার্টার রয়েছে সেকেন্দ্রাবাদে। নেক্সট নাম্বার ফিফটিন, দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়ের হেডকোয়ার্টার রয়েছে বিলাসপুরে। নেক্সট নাম্বার সিক্সটিন, দক্ষিণ পশ্চিম রেলওয়ের হেডকোয়ার্টার রয়েছে হুবলিতে। নেক্সট নাম্বার সেভেন্টিন, কঙ্কন রেলওয়ের হেডকোয়ার্টার রয়েছে নাভি মুম্বাইয়ে। Next number eighteen, Kolkata metro রেলওয়ের যে হেডকোয়ার্টার সেটি রয়েছে কলকাতায়। তো এই ছিল কিছু গুরুত্বপূর্ণ ভারতীয় রেলের বিভিন্ন বিভাগের হেডকোয়ার্টারগুলি কোথায় অবস্থিত সেই নিয়ে একটি আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।